হ্যাঁ,
তো আমাদের চিটাগাংয়ের বিরুদ্ধে একটু কথা বলেন।
চিটাগাংয়ের ব্যাপারে কি বলবো, ওরা তো সবই তো আমরা বাংলাদেশি দল, তবে মানে দেশি হিসেবে আমাকে বরিশালে সাপোর্ট করছি।
হার জিত আছে।
তবে শামীম পাটোয়ারি, তারপরে মিঠুন, ওদের মন খারাপ দেখে একটু খারাপ লাগছে, বাট আলহামদুলিল্লাহ।
ঠক জিত থাকবেই।
হ্যাঁ, ঠক থাকবেই খেলার ভিতরে।
বুঝছি বুঝছি।
ক্রিকেট খেলা হচ্ছে ব্যাটে বলে, ব্যাটে বলের খেলা।
কিন্তু ওরা ওরা কিন্তু অনেক চেষ্টা করছে, বাট আগাতে পারে নাই।
হুম হুম অনেক চেষ্টা, মানে চেষ্টা কোনো কমতি রাখে নাই।
যাই হোক, আমাদের হ্যাঁ বরিশালের
ফাইনাল খেলা ইনশাল্লাহ, ফাইনাল খেলা অন্য অন্য যেসব খেলা দেখছি তার চেয়ে এই ফাইনাল খেলাটা খুবই জমছে, মারাত্মক হয়েছে।
আমরা মনে করছি যে ইন্ডিয়ার যে একটা খেলা হয় ওইভাবে খেলা হইতেছে, হ্যাঁ আইপিএল খেলার মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আইপিএল খেলার মতো হয়েছে।
তো
রান হয়েছে, সেকেন্ড ব্যাটারও রান পাইছে, ফার্স্ট ব্যাটারও রান পাইছে, সব নিয়ে ফাইনাল একটা।
জি জি অনেক রান।
খুব সুন্দর হয়েছে আজকে খেলা।
আর দর্শনার্থী তো ভরা ছিল, ভরা মাঠ, ভরা একসের ভরা আসলে, বুঝলেন।
তো এইভাবে যেন সবসময় আমরা সবাইকে উপহার দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমাদের মিজান স্যারের জন্য সবাই একটু দোয়া করবেন, সে আমাদের সবাই যেন এইভাবে খেলা উপভোগ করতে পারে বা উপহার দিতে পারে। তো অনেক মজা করবেন সবাই। আমাদের ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবেন বেশি বেশি প্লিজ। আজকে আমি এখন ভিডিওটা ছেড়ে দেব, সবাই একটু সাপোর্ট দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।